শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ছোট্ট একটি প্রতিবেদন। ঈদ মোবারক। দেখ হান্নান ভাই ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে হান্নান ভাইয়ের যে টোটাল কালেকশন আছে। কারণ ঈদের ছুটির মধ্যে অনেকজন বলেন যে দিউ ভাই টোটাল খামারটা একটু দেখিয়ে দিন, যাতে করে আমরা ঈদের পরবর্তী যে সময়টা পাই আমরা ছুটি, সেই সময়টা যেন আমরা হান্নান ভাই খামারটা ভিজিট করতে পারি। এই কারণে আজকে প্রতিবেদনটি হান্নান ভাই খামারে A to Z আজকে আমরা দেখানোর চেষ্টা করব। মানে কিঞ্চিত পরিমাণ সবই অ্যাভেলেবেল আছে, তবে কিঞ্চিত পরিমাণ আপনাদেরকে একটু দেখাবো। যেরকম ক্রস জাতের ছাগল, উন্নত জাতের ছাগল, উন্নত জাতের মধ্যে ভালো ভালো কোয়ালিটি পাঠা, গারল, দুম্বা সব মিলিয়ে দেখাবো। দেখ আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন দেখবেন। এতটুকু। আমরা ভিডিও শুরুতে চলে আসলাম আমাদের হান্নান ভাইয়ের দুম্বার বাগানে। আজকে মানে ছাগল, গারল, দুম্বা, পাঠা, পাঠি মিলিয়ে অনেক দেখানোর চেষ্টা করবো। দেখ আগে দুম্বা সেটা আছে, দুম্বা আগে দেখাইছে। হান্নান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা ভালো আছেন। এই কত পিস দুম্বা আছে এখানে?
জি জি জি। দুম্বা মোট 60 পিসের মতো আছে, এখানে 40 পিসের মতো, আর উপরে আছে 20 পিস।
20 পিস না?
জি জি জি।
ভাই মনে হচ্ছে আমি কাশ্মীরের কোনো এলাকায় চলে আসছি ভাই, এত সুন্দর লাগতেছে দুম্বা এরকম।
হ্যাঁ দেখেন না, দেখেন কি সুন্দর মায়াবী চেহারা, দেখেন রূপ কাহাকে বলে।
জি এই যে দেখেন, দেখেন জি
আর মনে হচ্ছে তিন বোন ওরা একসাথে লাইনে দাঁড়াইছে, কি মিল মোহাব্বত, তাই না?
তিন বান্ধবী হতে পারে। আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি, বাচ্চা বড় সবই আছে।
এক একটা প্রায় 90 থেকে 100 কিলো করে ওজন হবে এই মাগুলা।
জি তাই না?
হ্যাঁ, এবং ভরপুর প্রেগনেন্ট, ভরপুর প্রেগনেন্ট।
ভরপুর প্রেগনেন্ট। আচ্ছা এ ফুল প্রেগনেন্ট না এগুলো?
হ্যাঁ ফুল প্রেগনেন্ট, সব ফুল প্রেগনেন্ট।
কয় দাঁত করে গেছে এগুলো সব?
দাঁত 6 দাঁত অথবা নিউ 8 দাঁত করে, মানে একবার করে বাচ্চা দিয়ে দ্বিতীয়বার করে প্রেগনেন্ট হয়েছে এরা।
আচ্ছা দ্বিতীয়বার করে প্রেগনেন্ট হয়েছে।
জি জি জি।
আচ্ছা দেখেন, এই যে দেখেন, জি জি
এবং বিডার গুলা দেখেন সব দেখার মতো, এই দেখেন একদম গোলাপি গোলাপি।
জি
এই এটা গাবলাটা টান দাও তো এটা,
দেখেন একটু দেখাই, সবই দেখাবো আজকে। হ্যাঁ ঈদ কালেকশন, আপনারা যারা ছুটিতে চলে আসছেন হ্যাঁ তারা আসতে পারবেন।
এই দেখেন শিং, চামড়া, A to Z সব কিছু গোলাপি, সব সব।
গোলাপি এটার পাঠা না ভাই?
হ্যাঁ পাঠা, 4 দাঁতের পাঠা এটা।
পাঠা, এই যে দেখেন চার দাঁতের পাঠা।
হ্যাঁ দেখছেন কি সাইজ সুন্দর।
জি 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 খুব সুন্দর। জি জি
একটা দেখেন বিকট সাইজ, এসব বিকট।
জি এই আরো তো চলে আসবে না ভাই দুম্বা?
অনেক অভাব নেই আল্লাহর রহমতে। বহু খামারে আমার কথা হয়ে আছে, প্রায় 100 পিস দুম্বা আরো কালেকশন হবে আমার।
জি
সব খামারে খামারে কথা ফাইনাল করে রাখা আছে। হ্যাঁ এটাও মা দুম্বা, এটা মাঝারি হলো, এটাও ভালো, এটাও গোলাপি।
ফাইনাল করে আছে।
এর বাচ্চা হয়েছিল তো বাচ্চা বিক্রি করে দিছি, এখন এরা আবার নতুন করে প্রেগনেন্ট হচ্ছে, পিছনে আস্তে আস্তে ছাড়ে যাবে।
জি
হ্যাঁ এই যে এটা একটা বাচ্চা সাইজ দেখেন, ব্রাউন কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা ব্রাউন কালার। জি এই যে দেখেন
পিছন সাইডটা দেখেন, প্রত্যেকটা দুম্বার পিছন সাইডের চাকতিগুলো একদম দেখার মতো আল্লাহর রহমতে।
ব্রাউন কালার।
হ্যাঁ এই দেখেন দেখার মতো প্রতিটা দুম্বা।
জি এই যে এটা মেয়ে নাকি ভাই?
না, পুরুষ, পুরুষ।
পুরুষ পাঠা।
এই দেখেন পিছনে চাকতিটা দেখেন কি সাইজ, সাইজ কি আল্লাহর রহমতে, সব দেখার মতো।
জি এই যে, জি জি
এই যে দেখার মতো, হ্যাঁ দেখার মতো,
জি, একদম ধবধবে সাদা, এই যে ধবধবে সাদা। এই রে বাবা, দেখেন কে গো, দেখেন কত সুন্দর। ভাই বাচ্চা আছে না দুম্বার?
হ্যাঁ সবকিছু আছে আল্লাহর রহমতে, সবকিছু। তবে দুম্বার মেয়ে বাচ্চাগুলো কম, হ্যাঁ সব পুরুষ বাচ্চা বেশিরভাগ, কারণ মেয়ে বাচ্চাগুলো আর আগেই সব বুকিং থাকে তো সব চলে যায়, বুঝছেন।
জি, মেয়ে বাচ্চা কম। জি আচ্ছা, আরো একটি বিষয় দেখাই, এই যে বিডার, হান্নান ভাই বিডার বিশাল বড় সাইজের, 4 দাঁত না ভাই?
বিডার যা, বিডার খুব গরম ধরছে, পরে গোসল করাইছি।
জি এই যে
যা সামনে যা, সামনে ছেড়ে দাও, সামনে ছেড়ে দাও, সোজা দাঁড়াকো।
সোজা, এই খুব সতর্ক রাখতে হবে না ভাই এই গরমের মধ্যে।
না, গরমের মধ্যে সতর্ক বলতে এদের দুম্বার কোনো সমস্যা নেই, দুম্বা মরুভূমির প্রাণী না, এর কোনো রোদ বৃষ্টি ঝড় তুফান ঠান্ডা কোনো কিছু বাজে না এদের।
জি জি, হুম হুম, বাজে না এদিক।
জি,
দেখেন জায়গার মধ্যে আপনারা যদি প্রেগনেন্ট চান প্রেগনেন্ট পাবেন, ছোট বাচ্চা পাঠা আছে,
সব ধরনের পাঠা আছে, অল্প বয়সের যারা গারল ভেড়া ব্রিডিং করাতে চায়, ডরপার ব্রিডিং করাতে চায় তারা পাবে, সমস্যা নেই।
খাসি না ভাই?
হ্যাঁ ওটা খাসি, এই যে ব্ল্যাক কালার, এটা আবার পাঠা।
এটা খাসি, এই যে পাঠা, এই যে এটাও পাঠা।
হ্যাঁ খুবই সুন্দর, দুই দাঁত কেবল, দেখার মতো।
জি যাক সবই আছে আপনারা। জি চলেন ভাই, কথা বলতে বলতে আমার দাম বলে দিই নাকি না?
হ্যাঁ দুম্বা আসলেও মনে করেন একটা অন্যরকম একটা প্রাণী, যার কোনো অসুখ বিসুখ হয় না।
জি জি
আর দুম্বার খাবার কোনো ঝামেলা নাই, এরা আপনার ঘাস খ্যার জঙ্গল, গরু যা খাবার খায় একই খাবার খায়, এদের কোনো প্রকার রিস্ক নাই, একদম রিস্ক মুক্ত একটা প্রাণী, সেটা হচ্ছে দুম্বা।
জি, আচ্ছা, জি জি, আচ্ছা,
আর দুম্বাটার প্রাইসটা আমরা বাচ্চাগুলো বিক্রি করি 1 লক্ষ থেকে 1,30,000 পর্যন্ত পার পিস।
জি,
আর বাচ্চাগুলোর বয়স হবে হচ্ছে আপনার 4 থেকে 6 মাস।
আচ্ছা,
আর মা গোলা বিক্রি করি 1.5 লাখ থেকে 2,10,000 পর্যন্ত পার পিস, এগুলো সাইজের পরে।
হুম হুম, জি
আর বড় পাঠাও বিক্রি হয় এই সিস্টেমে, কত পাঠা এর চেয়ে অনেক দেখা যাচ্ছে কুরবানি উপলক্ষে যেগুলো হয় একদম তৈরি হয়ে গেছে, খুব হাই কোয়ালিটি, ওগুলোর দাম আবার আলাদা আছে, ওটা কাছে এসে দেখে শুনে কথা বলতে হবে।
জি, আলাদা আছে। দেখা যাচ্ছে পাঠা সেটে চলে আসেন।
পর্যাপ্ত পরিমাণে কালেকশন আল্লাহর রহমতে।
জি
তার মধ্যে আমি এখন মনে করেন 3 ভাগের 1 ভাগ মাল দেখাবো আর কি, আমার খামারের 3 ভাগের 1 ভাগ কালেকশন দেখাবো, সব ধরনের আল্লাহর রহমত, সব ধরনের,
আচ্ছা, দেখা একবারে মোটামুটি 5টা বেজে গেছে, দেখেন 4:30 বাজে। দেখেন পাঠা কালেকশনগুলো দেখে।
সব ধরনের।
এ তো ভাই না ভাই এটা?
ওটা তোতাপুরি দেখেন কত সুন্দর একটা পাঠা, মাত্র 4 দাঁত যে অনলি 6 দাঁতে পড়ছে কেবল, এখনো 2 থেকে 2.5 বছর এই পাঠারা ব্রিডিং করানো সম্ভব হবে।
আচ্ছা জি, সম্ভব হবে না?
এদেরকে কিন্তু খাওয়ানো হয় না এখনো, খালি পেট সব।
আচ্ছা
এই দেখেন একটা পাঠা, কি কাটিং কি, আর ব্যান্ডটা কি দেখছেন, ব্যান্ড ফার্স্ট ক্লাস ব্যান্ড।
জি জি, হুম হুম হুম, দেখা যায় আপনারা আসবেন ছুটিতে যারা আসছেন।
এটা একটা বিটল পাঠা, এগুলা এটা এই যে যমুনা পাড়ে একটা, এই দেখেন বিটল সুন্দর, এটাও একটা বিটল।
বিটল পাঠা,
হ্যাঁ
আচ্ছা এটা একটা beetle, black colour, full black, এই যে প্রিন্ট আছে।
হ্যাঁ ব্ল্যাক কালার। এটা গুজরি পাঠা, এই যে আপনার বন্ধু ঘুরতেছে, এই যে ঘুরতেছে ঘুরতেছে, আর ইচ্ছা মতো পাতা খাচ্ছে, এটি উঠি যা খুশি তাই করতেছে।
এই আমার দোস্ত, এই যে আসো মানা, এই যে এই যে আয় আয়, এই যে
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, হ্যাঁ
এটা কিন্তু একটা বারবারই পাঠা, এই যে আমি চলে আসছি দেখো নি, হ্যাঁ সেই তেল দিলে। আচ্ছা ওইটা ভাই 50 না 55 হাজার টাকা দাম চাইছে, 38,000 টাকা।
না ওটা 38,000 চাইছে, 38,000, 38,000।
আচ্ছা পাঠা, ওটা খুব শৌখিন একটা পাঠা।
এটা একটা পাঠা সুন্দর। হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা মাল, প্রত্যেকটা মাল সুন্দর আছে, প্রতিটা মাল।
হ্যাঁ আচ্ছা
দেখার মতো সুন্দর, অনেক হাইট, প্রত্যেকটা অনেক হাইট।
এর হাইট তো সেই হাইটের।
এর জিবলা আনকমন একটা হাই পাঠা।
জি জি জি, বড় 45-এর না ভাই?
এই দেখেন বিটল পাঠা হাই। হ্যাঁ, ওই দেখেন বয়ার, আফ্রিকান বয়ার পাঠাগুলো কি সুন্দর দেখার মতো লাগতেছে, সব দেখার মতো সব।
আচ্ছা একটু দেখাই। এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে আফ্রিকান জাতের, আফ্রিকা বয়ার জাতের ছাগল, বয়ার জাত ছাগল।
হ্যাঁ
এই যে শিরোহী না ভাই?
হ্যাঁ, শিরোহী ওটা।
শিরোহী।
এই যে বয়ার দেখ খাচ্ছে কি করে, দেখেন গরু যেভাবে খায় সেভাবে।
এই যে বয়ার, এই যে,
খাবারটা একটু ধরেন ভালো করে।
এই যে দেখেন, এই রে বাবা, খড়কুচি আর গমের ভুসি, ভুসি।
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, এই দেখেন, দেখেন, দেখছেন? হ্যাঁ, খড়কুচি আর হালকা ভুসি আছে সব দিয়ে।
এগুলো আফ্রিকান ছাগল। হ্যাঁ, এই যে বিটল না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটাও বিটল। হ্যাঁ, এটা যমুনাপাড়ি।
বিটল।
হ্যাঁ, এই যে এটা তোতা খাচ্ছে সব।
এই যমুনাপাড়ি খাচ্ছে, এই যে বিটল, এই তোতাপুরি সব খাওয়া খাসি না ভাই?
এই দেখেন খাসি, খাসিগুলো আল্লাহর রহমতে তিনটা খাসি আমি বেচার অতটা টার্গেট নাই, যার কারণে আমি রাখছি।
জি,
তারপরেও যারা নিতে চাইছে সবাই ঈদ পরে আসতে চাইছে ভাইজান। হ্যাঁ, এই রোজা মাস তো, রমজান মাসে রোজা থেকে মানুষ বাইরের মানুষ আসে না তো, খুব কম আসে।
তাই না? জি, হুম হুম হুম,
আর এই খাসিগুলো সব শৌখিন লোকজন লাই, বুঝতে পারছেন?
জি জি,
এই জন্যে বহু কাস্টমার কথা বলে রাখছে, সব ঈদের পরে আসতেছে ইনশাল্লাহ। এই খাসিটা লাইভ ওয়েট প্রায় 90 কেজি প্লাস হবে, 90 কিলো প্লাস হবে এটা লাইভ ওয়েট।
90 কেজি প্লাস। আচ্ছা,
আর উচ্চতা আছে প্রায় 39।
39।
জি, অনেক হাইটের মাল এবং অনেক স্বাস্থ্য।
আচ্ছা, তিনটা খাসি আছে দেখেন, এই ঈদ উপলক্ষে আপনারা এসে দেখতে পারেন।
হ্যাঁ, দেখার মতো।
এই একটা, এই যে দেখেন খাসিগুলো, এগুলো বিটল খাসি, বিটলের খাসি।
খাসির কাছ থেকে এটা অন্তত এটা। বিটলের খাসি সেই দেখার মতো সুন্দর, একদম সর্বোচ্চ ব্র্যান্ডের, সর্বোচ্চ কালারের এবং সর্বোচ্চ পার্সেন্টেজের মাল এগুলো।
এই যে, জি, এই যে দেখেন,
দেখেন চোখ টোক দেখেন, চোখ একদম মার্বেল, দেখার মতো আর কি।
জি, অদাতা কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু অদাতা ভাই।
অনেক উচ্চতা, 37-38 উচ্চতা এখনই, অদাতা এখনো।
হ্যাঁ, এই একটা আর এই একটা।
হ্যাঁ, এই দেখেন 37-38 উচ্চতা আছে, দেখার মতো, যেমন লম্বা তেমন সুন্দর ভাইজান।
জি, খুবই সুন্দর খাসি দুইটা।
বসে দেখেন একটু ভালো করে, তাহলে আরো ভালো বুঝতে পারবে দর্শকেরা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
দেখার মতো, দেখছেন?
এই যে দেখেন খাসি লম্বা।
লম্বাটা কি, লেজ গঠন মানে A to Z সব।
জি জি জি, A to Z। হ্যাঁ,
এই দেখেন তোতা, এটা আসো, এটা আসো, খাবারগুলো এ করো, আলো করো।
আচ্ছা একটু সরা দাও, একটু খাবারটা সরা দাও।
খাবার সরাই দাও, খাবার সরাই দিয়ে জায়গায় দাও। এই দেখেন ঘর ভর্তি ছাগল, এই দেখেন বাচ্চা বড় সব ভর্তি।
আচ্ছা এই ছাগল আপনারা বলবেন যে ফাও কথা বলি আপনারা, এই যে এরকম ঘর ওই পাশে আরো দুইটা আছে।
এই দেখেন, হ্যাঁ
হ্যাঁ, তিনটা, জি, এই লাইনে দুইটা, ওই পাশে একটা আছে, ওই পাশে একটা আছে।
সব তিনটা তিনটা সব ভর্তি। হ্যাঁ সব ভর্তি। এগুলো বাচ্চা সাইজ সব বিভিন্ন জাতের বাচ্চা আছে, বড় বড় আছে।
জি জি, আচ্ছা দেখাই দিই।
হ্যাঁ, এই দেখেন তোতা, ব্যান্ড কাকে বলে, কালার কাকে বলে, দেখেন ব্যান্ড কালার কাকে বলে।
আচ্ছা, জিবলা আছে নাকি ভাই?
না, এটা ব্যান্ড বেলসা, সর্বোচ্চ বেলসা।
বেলচাই। আচ্ছা
এই যে এটাও একটা বেলসা, সর্বোচ্চ সর্বোচ্চ।
আচ্ছা,
দেখেন কি হাই মাপের, কি হাইটের ছাগল, সব মেয়ে, সব মেয়ে।
মেয়ে, এগুলো মেয়ে ছাগল। ও, তোতাপুরি মেয়ে ছাগল, এগুলো বড় বড় ছাগল এগুলো।
হ্যাঁ, এগুলো মেয়ে মেয়ে। দেখছেন কি হাইটের।
ওলান টোলান দেখেন সব নামা। আচ্ছা, বিগ সাইজ।
এই দেখেন দেখার মতো বিকট সাইজের ছাগল এগুলো, বিকট একদম দেখার মতো সব, যেমন ব্যান্ড তেমন উচ্চতা, জিবলা আছে।
জি, আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ, সব দিক দিয়ে স্কোয়ার।
জি জি, খুব সুন্দর খাসি, বিটল খাসি বাচ্চা, 6 মাস বয়সে বাচ্চা যদি নিতে চান ভাইয়ের সাথে কথা বলেন।
এটা একটা খাসির বাচ্চা, বিটল খাসির বাচ্চা খাচ্ছে, 6 মাস বয়সের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন তোতা, কি ব্যান্ডের, কি সুন্দর ব্যান্ড, দেখছেন ব্যান্ডটা কি সর্বোচ্চ ব্যান্ডের।
বিটল খাসি পাওয়া যায় না অরিজিনাল। হ্যাঁ, জি, এই যে জি জি, দেখা দিলাম, সব আছে ব্যান্ডের মেয়াজ জুতা।
হ্যাঁ, এটা একটা মেয়ে অতীততা। হ্যাঁ, এই এগুলো বাচ্চা সাইজের মাল, এগুলো সব।
আচ্ছা জি, একটু দেখা যায়।
হ্যাঁ, সুন্দর সুন্দর।
জি দেখেন,
এই দেখেন, এই দেখেন সেই গোলাপি বাচ্চাটা, যমুনাপাড়ি গোলাপি, এর মা আছে, মাটার কাছে নিয়ে যে দেখাবো একে।
জি জি জি,
এই এটাও তোতা।
এটা তোতা, এটা তোতাপুরি।
হ্যাঁ, এটাও তোতা, এগুলো সবই তোতা মোটামুটি।
জি
দেখেন, আর মাটা কই, যমুনাপাড়ি মা?
আচ্ছা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে, ওই যে, ওই যে। এই দেখেন।
আচ্ছা সৈয়দান ভাই এগুলো দেখা দিয়ে আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, ওর মায়ের কাছে দাও।
আচ্ছা আবার নিচ্ছি, আসেন আসেন, এ পাশে একটু ছাড়া পড়ছে, একটু দেখা যায়। আচ্ছা এটা কি ছাগল ভাই?
এটা তোতার মধ্যে বাঘা তোতা বলে।
আচ্ছা বাঘা তোতা।
হ্যাঁ, অনেক লম্বা, অনেক উঁচা চড়া, সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে,
এটাও তোতা, এই যে এটাও তোতাই দেখেন, সুন্দর ব্যান্ডের, ব্যান্ড যেমন তেমন কালার তেমন সুন্দর।
হ্যাঁ আচ্ছা ব্যান্ডের তোতা, হ্যাঁ জি
এই দেখেন বাচ্চা সাইজের, খুবই সুন্দর।
হুম
হ্যাঁ,
আচ্ছা
এটা একটা, এটা তোতা না, এটা হচ্ছে আপনার শিরোহী।
জিবলা আছে ভাই নাকি এগুলোতে?
জিবলা হালকা আছে, হ্যাঁ জিবলা হালকা আছে।
আচ্ছা হালকা আছে। আচ্ছা
এই যে এটা একটা শিরোহী।
শিরোহী ছাগল, এই যে দেখেন শিরোহী ছাগল, শিরোহী ছাগল।
হ্যাঁ, এটা একটা গুজরি ছাগল।
আচ্ছা এইটা কি ভাই?
এটা একটা আপনার গারল ভেড়ার বিডার পাঠা আর কি।
হাই হাই, তাই না?
হ্যাঁ, লোমটোম কাটে দেওয়া হয়েছে।
অনেক সুন্দর তো ভাই, হাই হাই, দেখার মতো তো, ডেঞ্জারাস।
শিং দেখছেন কি মারাত্মক শিং, আর খুব খারাপই, খুব ডেঞ্জারাস। হ্যাঁ, এই দেখেন একটা শিরোহী ছাগল।
আচ্ছা শিরোহী ছাগল দেখেন, চকচকে সব চকচকে।
হ্যাঁ, আর এই যে আমার গোলাপি যমুনাপাড়ি গোলাপি বাচ্চা, এটা হচ্ছে ওর মা।
হুম জি হুম হুম হুম
ফার্স্ট ক্লাস আল্লাহর রহমতে, যেমন সুন্দর তেমন।
জি
এই মা বাচ্চা কেউ নিতে চাইলে কোনো দামাদারি হবে না।
জি
এই বাচ্চা আলাদাভাবে 50,000 পর্যন্ত দাম বলছে ভাই, আমি তাও দিইনি।
50,000 পর্যন্ত না?
জি, আমি বলছি না, বাচ্চা দুধ খাই, মা ছাড়া কোনোদিন আমি বাচ্চা সেল করতে পারবো না।
আচ্ছা জি হুম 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 জি, এই যে দেখেন পাশ থেকে দেখা দিলাম, সেল করা যাবে না আমি জানি এটা।
ঠিক আছে, মা ছাড়া আমি কোনোদিন বাচ্চা সেল করতে পারবো না। হ্যাঁ, এই দেখেন কি সুন্দর করে দুধ খাচ্ছে, দেখছেন?
এই যে দেখেন খুব সুন্দর।
এই দেখেন।
কত দাম চান ভাই?
এই বাচ্চা খালি বিডার যদি 2 বছর রাখা যায় না, 1.5-2 লাখ টাকা এমনি বিডারের দাম আছে নিম্ন পাঠা।
হুম পাঠা, পাঠা না?
হ্যাঁ, আরে মা সহকারে নিতে গেলে আলাদাভাবে বেচতে গেলে 50 দুই বাচ্চা বেশি, মা কিন্তু 60, 1 লাখ 10, কিন্তু ওটা ফিক্সড 95,000 টাকা মা বাচ্চা।
60, 1,10,000, 95,000 টাকা।
কেউ নিতে চাইলে ফিক্সড দাম 95,000 পড়বে। এখানে আসো, এগুলো উঠা উঠাই দাও।
আচ্ছা একটু দেখা দিই, এই যে জি
এই যে, এই দেখেন, এটা চট্টগ্রামের এক বড় ভাই নিছে, আল্লাহর রহমতে পেট টেট ঝুলে পড়ছে।
আচ্ছা
হ্যাঁ, প্রেগনেন্ট, ভরপুর প্রেগনেন্ট।
হুম হুম প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটাও সুন্দর।
আচ্ছা বিটল দেখেন, এই যে বিটল সুন্দর।
এই দেখেন বিটল, সব হাই কোয়ালিটি বিটল যেটি আছে সব হাই কোয়ালিটি, সব হাই কোয়ালিটি বিটল।
আচ্ছা সব হাই কোয়ালিটি।
এই দেখেন দেখার মতো এই ঈদ উপলক্ষে।
জি ঈদ উপলক্ষে একবার বাম্পার কালেকশন ভাই।
হ্যাঁ, এই দেখেন, এই বিটলের প্রায় 39-40 উচ্চতা আছে, 39 উচ্চতা আছে এটা, 39।
হ্যাঁ এটা 39।
হ্যাঁ, দেখছেন সাইজটা কি এমন সাইজ, আর চকচক চকচক করতে মনে হচ্ছে তেল দিছে পিঠে, কিন্তু কোনো কিছু না, এত সুন্দর।
আচ্ছা বাহ সুন্দর। সাইজটা কি তেল দিচ্ছে, হ্যাঁ চকচকে।
ওলাটা সব ঠিক আছে।
39 উচ্চতা আছে এটা, 39।
39। আচ্ছা, এই যে ডাব্বা কালার।
উলান টোলান সব স্কোয়ার। এই যে ডাব্বা কালারের বিটল, এটা 36 পার উচ্চতা আছে, 36 থেকে 37 উচ্চতা আছে, ডাব্বা কালারে।
36। জি
দেখেন দুধের বান দেখছেন, প্রত্যেকটা ছাগলের দুধের বান দেখেন আল্লাহর রহমতে।
জি, এই যে দেখেন। আচ্ছা, তারপরে জি,
এই দেখেন একটা বিটল, খুব হাই কোয়ালিটি, খুব হাই কোয়ালিটি।
এগুলো সব মোটামুটি 39 40 যাবে না ভাই? 39 40। এই যে ব্ল্যাক কালার।
এই দেখেন ব্ল্যাক কালার, এগুলা দেখার মতো সুন্দর আল্লাহর রহমতে সব কালেকশন।
জি, এই যে দেখেন সুন্দর কালেকশন।
এই দেখেন, এই দেখেন কি হাই কোয়ালিটি পাট ছাগি, 38 39, এটাও, এটাও বিশাল উচ্চতা দেখছেন, বিশাল উচ্চতা।
জি, এই দেখেন, এই দেখেন ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার। তারপর এই দেখেন বিশাল উচ্চতা। হ্যাঁ জি
দুধের বান দেখছেন কি সুন্দর। এই একটা ছাগল দেখেন কি সুন্দর, সব আল্লাহর রহমতে সব অনেক সুন্দর।
জি, এই যে দেখেন বিটল।
হ্যাঁ,
জি, এই সাইডে ক্রস না হান্নান ভাই?
ক্রস, বহু ক্রস আছে বড় ভাই, অল্প কিছু বাইরে রোদের জন্য তো বাইরে বাই করতে পারেনি, রোদ মারাত্মক রোদ, বুঝতে পারছেন?
ও খুব রোদ। আচ্ছা, আরো অন্যান্য ঘরে আছে,
ক্রস অন্য অন্য ঘরে আছে, ক্রস প্রায় 100 পিস সবসময় থাকে, 100 পিস সবসময় আল্লাহর রহমত সবসময় থাকে ক্রস।
100 পিস থাকে। দেখ, আপনারা ক্রস যদি নিতে চান সহজে আসবেন ভাই। একটু ভাই একটু চোখ বুলাই দি ভাই, দর্শক যেহেতু আসবে, হ্যাঁ এপাশ থেকে একটু দেখাই দিই আপনাদের, তাহলে খাইতে দেয় না এখনো, আমি দেখাবে না, তারপর আমি
হ্যাঁ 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 হ্যাঁ, পেট খালি এখনো খাইতে দেওয়া হয়নি, এখন খাইতে দেওয়া হবে এদেরকে। খালি পেট, বিকালের খাবারটা এখনো খাইতে দেওয়া হয়নি ভাইজান।
জি আচ্ছা
হ্যাঁ, এই যে এখন খাইতে দেওয়া হবে, দেখেন খিদাতে কি খাচ্ছে সব, ডাল মাল সব চালায় তছনছ করে দিচ্ছে খিদায়।
জি শুকনা ডালমাল সব তস তস করে ফেলা দিচ্ছে। ক্রস বিট, আরো ক্রস বিট আছে, আপনারা নিতে পারবেন সব।
হ্যাঁ, সুন্দর সুন্দর ক্রসবিট আছে দেখার মতো, এর চেয়েও সুন্দর, ওর চেয়েও সুন্দর।
জি, আর এগুলো সব অল্প বয়সে ভাই।
হ্যাঁ, অল্প বয়সেরা আমার এখানকার যে আমরা বিডিং করাই সব পিওর আনকমন পাঠা দিয়ে বিডিং করাই, যার কারণে দেখা যাচ্ছে ক্রস বিট থেকে অরিজিনাল বাচ্চা আসে আল্লাহর রহমতে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা বিটলের মতো একটু বিটল না ভাই?
ঠিক আছে, এটা বিটল, এটা বিটল, হ্যাঁ বিটলের বাচ্চা।
এই যে একটা, এই যে একটা, এই যে হরিয়ানা, এটা এক দেখেন ধুলা বলে উড়া একটা বিচি কিছু অবস্থা করে ফেলাচ্ছে সব।
এই যে এটা হরিয়ানা লাল কালার, একটা শিরোহী,
আচ্ছা, বড় সড় ছাগলটা, আরো আছে ছাগল, হ্যাঁ এগুলো অভাব নাই, আপনারা সহজে আসবেন।
অনেক বড়, অভাব নাই ছাগল, অভাব নাই আল্লাহর রহমতে প্রচুর। সরজমিনে আসতে হবে, আসে দেখে শুনে কথা বলতে হবে।
জি
আর যারা শুধুমাত্র আমার ভিডিও দেখে আমার কাছে আসবেন, আমাকে ফোন করে আসতে হবে, আমি আপনাদেরকে সঠিক লোকেশন বলে দিব। এবং ইমো হোয়াটসঅ্যাপ আমার দুটাই আছে এই নাম্বারে। আমি যদি ফোন না ধরতে পারি, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ অথবা সেন্ড ভয়েস দেবেন যে ভাই অমুক জায়গাতে যাবো, আপনার ঠিকানাটা বলেন, আমি তখন তাকে ওনার জায়গা হিসাবে আমি লোকেশন বলে দেবো, ওনার জন্য সুবিধা হবে।
হুম হুম
এবং চেষ্টা করব প্রত্যেকটা কাস্টমার যারা আসবে, আসার আগে যদি আমাকে জানায়, আমি বাস কাউন্টার বাস স্ট্যান্ড থেকে তাদেরকে রিসিভ করার চেষ্টা করবো। কারণ বর্তমানে যুগ সময় খারাপ, ছিনতাই, রাহাজানি, চুরি, ডাকাতি, ব্ল্যাকমেইল অভাব নাই দেশের বর্তমানে, এমন একটা পরিস্থিতি চলছে, ভয়ঙ্কর অবস্থানে আমরা বসত করতেছি বর্তমানে কিন্তু, ঠিক আছে।
জি জি হুম হুম হুম
এই জন্য যারা আসতে চান তাদের নিরাপত্তের কারণে আমি তাদেরকে বাস স্ট্যান্ড থেকে রিসিভ করব। যে যেখান থেকে আসতে সুবিধা হবে তাকে সেই বাস স্ট্যান্ড থেকে রিসিভ করব আমাদের এলাকায়, ঠিক আছে।
জি
প্রত্যেকটা লোককে আমার ইজি বাইক রাখা আছে 2-3টা, সবাইকে দিয়ে দিয়ে রিসিভ করে নিয়ে আসাবো এবং নিজ দায়িত্বে তাদেরকে বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার, ইনশাআল্লাহ।
হুম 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 জি
নো টেনশনে আসবেন। আর সবাই ভালো থাকবেন।
জি
আজকে এই পর্যন্তই।
জি,
আর সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক জানিয়ে শেষ করছি।
<laughs> শেষ করছি।
আল্লাহ যদি বাঁচা রাখে আবার সামনের বছর ঈদ মোবারক হয়তোবা এর আগে দেওয়া হবে কিনা জানা নাই, ওপর আল্লাহর ইচ্ছা।
জি হুম জি জি।
সবাই দোয়া করেন যেন ভালোভাবে চলতে পারি, সবার সাথে ভালোভাবে কথা ওয়াদা ঠিক রাখতে পারি। এই বছরটা আসলেও অভাবের বছর গেল সারা দেশ, যার কারণে অনেকের কাছে হয়তোবা দুই একজনের কাছে আমার ওয়াদা ভঙ্গ হয়ে গেছে। কেউ মনে কষ্ট নেবেন না, আমাকে ক্ষমা করে দিবেন ইনশাল্লাহ। ঈদটা বাড়াই যাক, সবার সবকিছু ক্লিয়ার করবো, সবার সাথে ভালোভাবে চলবো, ভালোভাবে থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো এই তো মোটামুটি ছিল আজকের ছোট্ট একটি প্রতিবেদন। আগামী সপ্তাহে আবারও হান্নান ভাই ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।